নমস্কার বন্ধুরা, অনন্যার হেঁশেলে আপনাদের স্বাগত। আমি অনন্যা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সবুজ আড়ের একটি অন্যরকম রেসিপি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দেবেন সমস্ত রকম নোটিফিকেশান পাওয়ার জন্য। শুরু করা যাক আজকের রান্না। প্রথমে কড়াইয়ে আমরা বেশ খানিকটা সর্ষের তেল দেব। তেলটা যে গরম হয়ে যাবে, নুন, হলুদ এবং সর্ষের তেল মাখানো আর মাছের টুকরোগুলো এতে দিয়ে ভেজে নিতে হবে। আমি দিয়েই ঢাকা দিয়ে দেবো, কারণ এই মাছগুলো খুব ছিটকোয়। ঢাকনা খোলা হয়ে গেলে দেখুন মাছগুলো আমি ঠিক এরকম লাল লাল করে 5 পিস আর মাছ ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে মাছ ভাজা তেলের মধ্যেই আমি একটা তেজপাতা, সামান্য গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দুটো এলাচ, একটু দারচিনি, লবঙ্গ। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব এবং এটাকে খুব ভালো করে নেড়ে নেব। সচরাচর আমরা ছোটোবেলা থেকে যে আর মাছ খেয়েছি তাতে আমরা পেঁয়াজটা দিতাম না, মা জিরে দিয়েই করতো। আমি এখানে আবার একটা পেঁয়াজ বাটাও দিয়েছি। পেঁয়াজটা যেই একটু ভাজা লাল হয়ে যাবে অমনি কষা পেঁয়াজ মানে বাটা পেঁয়াজটা দিতে হবে এবং এটাকে একসাথে ভালো করে কষে নিতে হবে। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেলে পেঁয়াজ কুচোনো এবং বাটাটা আমি সামান্য আদা এবং খানিকটা রসুন, 3 কোয়া রসুন মতো একসঙ্গে গ্রেট করে নিয়েছি। সেই গ্রেট করা আদা রসুনটা এর মধ্যে দেব এবং এটাকেও সমান করে ভাজা ভাজা করে নেব। এতে পরিমাণ মতো লবণও দিয়েছি এবং দেখুন হলুদও দিয়েছি এবং দু চামচ না 1.5 চামচ ধনেও আমি এতে অ্যাড করেছি। এবং এটা দিয়ে আবারও এই আদা পেঁয়াজ রসুনের সাথে এটা ভালো করে আমি কষে নেব। মশলাটা যখন এরম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এতে সামান্য জল দিয়ে নেব মশলাটা ভালো করে কষানোর জন্যই, যাতে লেগে না যায়। এবং এটাকে আবারও ভালো করে নেড়ে নিতে হবে খানিকক্ষণ। এই পেঁয়াজ আদা রসুন দিয়ে করার কথা আর মাছটা হঠাৎ করেই মনে হলো, যদিও আমরা বাড়িতে জানেনই আপনারা যে জিরে বাটা টক দই দিয়েই কালিয়া করে খাওয়া হয় আর মাছ। তা যাই হোক, এবার এতে আমরা পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়োও দেব এবং এটাকে আবারও সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা হালকা গরম জল অ্যাড করব। আমি এই রান্নাটাতে খুব বেশি জল দেব না, সেই জন্য খুব অল্পই জল আমি অ্যাড করেছি। এবং এটাকে ভালো করে মিশিয়ে খানিকক্ষণের জন্য এই মশলাটাকে জলের সাথে দিয়ে একবারে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো খানিকক্ষণের জন্য।
ঝোলটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করেছি। আমি আবারও বলছি যে রান্নাটা ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি করব আজকে, সেই জন্য এটা ভালো করে নেড়ে নিতে হবে এবং এটা মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাটা ভালো করে আবারও ফুটে উঠলে খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দেব। মিনিট দুয়েক পরে ঢাকনাটা তুলে দেব। দেখুন মশলাটা ঝোলের সাথে ভালো করেই মিশে গেছে। এই সময় আমরা এর মধ্যে ভাজা মাছগুলো অ্যাড করে দেব। আবারও বলছি, আমি এখানে আমাদের বাড়িতে 5 জনের জন্য 5 পিস নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এবং আমি এবার ওই মাছটা যে বাটিতে ছিল তাতে বেশ খানিকটা তেল ছিল, ওতেও সামান্য জল দিয়েছিলাম। জল দিয়ে ধুয়ে ওই জুসটাও এই মাছের সাথে অ্যাড করে দেব। জল দেওয়ার পর এটা ভালো করে নাড়াচাড়া করে নেব এবং এটাকে আবারও খানিকক্ষণের জন্য আমরা ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে এবার আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি খানিকটা টক দই এতে অ্যাড করেছি এবং এই দইটা এই মাছটার সাথে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দেব আমি। এবার এটা চাপা দিয়ে দেবো আবারও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন আমরা ঢাকনাটা খুলবো, আপনারা দেখতেই পাচ্ছেন এটা বেশ টকবক করে ফুটছে। এখন কিন্তু আঁচটা ঢিমে রেখেছি আমি, একটু লো ফ্লেমে রান্না করছি। এবার এর মধ্যে আমি ওই যেহেতু টক দই দিয়েছি, স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়েছি এবং এটা ভালো করে আবার মিশিয়ে নেব, নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মাছটা যখন এরকম চচ্চড় করে ফুটে উঠবে, আপনারা দেখতেই পাচ্ছেন ঝোল প্রায় শুকিয়ে গেছে, তখন আমি এতে বেশ খানিকটা ধনে পাতা শিলে বেটে রেখেছি, সে বাটা ধনে পাতাটা অ্যাড করে দেবো। এটা দিলেই মাছটার রঙও সবুজ হয়ে যাবে এবং একটা খুব সুন্দর ফ্লেভার এতে অ্যাড হবে। আপনারা চাইলে যদি বাড়িতে থাকে সামান্য পুদিনাও এর সাথে বেটে দিতে পারেন, যদিও আমি এতে শুধু ধনে পাতাই বেটে দিয়েছি। এবং ব্যাস, মোটামুটি আমার রান্না কমপ্লিট। এটা ভালো করে মিশিয়ে দিতে হবে এবং ধনে পাতা দিয়ে আর মাছ অর্থাৎ সবুজ আর একেবারে রেডি। এবার এটাকে আমরা নামিয়ে দেব এবং এটা গরম ভাতের সাথেই খেতে ভালো লাগবে। আপনারা কোনো পোলাওয়ের সাথে কি ফ্রাইড রাইসের সাথেও ট্রাই করতে পারেন, মন্দ লাগবে না। আপনাদের যদি আমার এই নতুন রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। এই সবুজ আর আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।